আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে দেখানোর জন্য একটা জায়গাতে আসছি। দেখেন বন্ধুরা কি সৌন্দর্য, অপরূপ সৌন্দর্য বাংলাদেশের পাহাড়। দেখেন কি সৌন্দর্য ঝিনাইগাতি পাহাড়টা এত সৌন্দর্য যা আপনাদেরকে মনটাই ভরে দিবে। দেখেন এত সৌন্দর্য দৃশ্য বাংলাদেশের, আপনারা কোনোদিনও আস ভুলতেও পারবেন না এত সৌন্দর্য যে দৃশ্য বাংলাদেশে আছে। তো এটা বাংলাদেশের ঝিনাইগাতি অবস্থিত এই পাহাড়টি আপনাদেরকে দেখানোর জন্য আসছি। তো যে এখানে অনেক জায়গায় আছে, আপনারা যদি আসেন তাহলে এখানে ঘুরতে আসবেন। দেখেন যেন আফ্রিকার জঙ্গলের মতন লাগতেছে, এরকম দৃশ্য আর কখনো আমি দেখি নাই। পুরাটুকু যেন আফ্রিকার জঙ্গল এরকম টাইপের লাগছে। তো আপনাদেরকে আরো দেখাচ্ছি, দেখেন কি সৌন্দর্য রাস্তাটা করেছে, আঁকা বাঁকা রাস্তা, পাহাড়ি অঞ্চলের রাস্তা, এত সৌন্দর্য রাস্তাটা, খুব সৌন্দর্য একটি রাস্তা, আপনাদেরকে দেখে খুবই ভালো লাগবে। দেখেন পাহাড়ি গ্রাম অঞ্চলগুলো এত সৌন্দর্য, কুয়াশায় ভরা গ্রাম অঞ্চল, আর রাস্তাটা অনেক সৌন্দর্য, অপূর্ব সৌন্দর্য রাস্তা। দেখেন ভয়ানক ভয়ানক দৃশ্য এখানে রয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এখানে যদি আপনারা আসেন তাহলে চলে আসবেন সকাল সকালে, তাহলে খুব সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পারবেন, আকাশের আপ দেখতে পারবেন এই জায়গাটার। এই জায়গাটার নাম হলো মায়াবী লেক জায়গা। এই মায়াবী লেকে আসলে পর আপনারা খুব সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পারবেন। দেখেন গ্রামের ভিউগুলো কত সৌন্দর্য, গ্রামটা অনেক সৌন্দর্য। দেখেন আমার সামনে দেখা যাচ্ছে একটি রাখাল গরুরে বেঁধে রেখে চলে গিয়েছে। গরুটা কি সুন্দর করে ঘাসগুলো খাচ্ছে। আর এই যে আসে আর একটা গরু, এখানে যে দেখতে পাচ্ছেন গরু, আর একটা গরু, কি সৌন্দর্য গরু। তো আপনাদেরকে দেখাই, পাহাড়ি অঞ্চলের রাস্তায় যদি ঘুরতে আসেন তাহলে এরকম দৃশ্য দেখতে পারবেন, আর মনটাই অনেক সুন্দর হয়ে যাবে, এত সৌন্দর্য হয়ে যাবে যা বলার বাইরে। তো আমি হঠাৎ করে এখানে আসলাম, আসার পরে দেখলাম একটা আফ্রিকার জঙ্গলের মতন দৃশ্য দেখতে পারলাম। তো ভিডিওতে দেখতে পারবেন কি সুন্দর। আর এখানে প্রায় শুক্রবার করে এসে শুটিং করে নিয়ে যায়, ফেসবুক ইউটিউবে সারানো সারে। দেখেন এখানে শুটিংয়ের খুব সৌন্দর্য একটি দৃশ্য। তো এখানে অনেক ধরনের গানের শুটিং করতে আসে অনেক বিভিন্ন জায়গা থেকে। দেখেন পাহাড়টা এত সৌন্দর্য জায়গা, কি সৌন্দর্য জায়গাটা দেখে আপনাদের মনটা ভরে যাবে। এখানে অনেক ধরনের মানুষ এসে এখানে ভিডিও করে নিয়ে যায়। তো এগুলো দেখতে পাচ্ছেন ধান ছিল, এখন ধানগুলো নাই। তো এগুলা গারোরা চাষ করেছে, এগুলোকে বলা হয় জুম চাষ, গারোদেরকে জুম চাষ বলা হয়। দেখেন কি সৌন্দর্য, আমার সামনে কবুতরগুলো খাচ্ছে, অনেক সৌন্দর্য।
তো আর রাস্তাটা দেখতে অনেক ভালো লাগবো। এটা আগে ছিল না রাস্তাটা, তো বর্তমানে রাস্তাটা নতুন করে মেরামত করা হয়েছে। এই রাস্তাটা এত সৌন্দর্য দৃশ্য, রাস্তাটা খুব সৌন্দর্য, মনটাই ভরে গেল। আজ আজকের মনটা খুব খারাপ ছিল, তো এখানে এসে খুবই ভালো লাগলো। আপনারা যেখান যাই যেখান থেকে ভিডিওটা আমার দেখবেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না। দেখেন এত সৌন্দর্য অপূর্ব দৃশ্য যা আপনাদেরকে মুগ্ধ করে দিব, পাহাড়ি অঞ্চলের দৃশ্য। দেখেন এত সৌন্দর্য পাহাড়টা দেখা যাচ্ছে। তো আপনারা ইচ্ছা করলে এখানে এসে অনেক ধরনের ভিডিও বানিয়ে নিয়ে যেতে পারবেন, গানের ভিডিও, যে কোনো ধরনের ভিডিও এখানে বানিয়ে নিয়ে যেতে পারবেন। এই দেখেন রাস্তাটা আঁকা বাঁকা রাস্তা, কি সৌন্দর্য রাস্তাটা, অনেক সুন্দর একটি রাস্তা, খুব সুন্দর রাস্তাটা, একদম ফ্রেশ রাস্তা, এখানে নিরিবিলি রাস্তা, খুব সুন্দর একটি রাস্তা। রাস্তাটা দেখে অনেক কি ভালো লাগবে। যদি না আপনারা ঘুরতে আসেন তাহলে শুক্রবারে দিন সকাল সকালে বেরি হয়ে আসবেন। এটা হলো মায়াবী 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 লেক জায়গায় এই জায়গাটা অবস্থিত। জায়গাটা দেখতে অনেক সৌন্দর্য, প্রাকৃতিক দৃশ্য ভরা বাংলাদেশের পাহাড়গুলো আসলে অনেক সৌন্দর্য পাহাড়। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখবেন।